এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা প্রথম এই গাছে নাম ডকমাই প্রথম একটি ফুল আসে এবং ফুল থেকে একটি আম পরিণত হয়। গত উনত্রিশ তারিখ রোজ রাতে কয়েকটি গাছ আমার এই ছাদ থেকে চুরি হয়ে যায়। তার ভিতরে এই আমটিও চোরে চুরি করে নিয়ে যায়। খুবই দুঃখজনক, ছাদে ছাদ বাগানে ফল চুরি, গাছ চুরি, এটি একটি মর্মান্তিক বিষয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ গাছটিতে আবার আগামী বছরে ফুল আসবে এবং ফুলে ফলে সমৃদ্ধ হবে। আপনাদেরকে তখন নতুন নতুন ভিডিও আবার দিতে পারবো, ওই জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। আমাদের সঙ্গে থাকুন এবং Shopnopuri Garden-কে ভালোবাসেন, সাবস্ক্রাইব করুন। এই টপটির মধ্যে লাগানো ছিল এবং আছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাই।